হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। কাছে দূরে যেখান থেকে যে আমার ভিডিও দেখছো, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। তোমরা সবাই সুস্থ থাকো, ভগবানের কাছে এটাই কামনা করি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা ভ্লগ শেয়ার করছি, Saraswati Puja ভ্লগ। Saraswati Puja আমি প্রথম বাড়িতে এবছর নিজে হাতে করলাম, ছেলেকেও নিজে হাতে হাতে খড়ি দেওয়ালাম এবং তারপরে আর একটা জায়গায় গিয়েছিলাম। কোথায় গিয়েছিলাম, কী বৃত্তান্ত সব কিছু তোমরা ভিডিওতে দেখতে পাবে। তো চলো দেখা যাক। এই যে দেখতে পাচ্ছ, আমি আগের দিন রাত্রি নটায় জানতে পারলাম যে পুজোটা আমায় করতে হবে, সেটাও কেন পরে বলছি। তো এই চলে এলাম বাজারে, এসে মা একটা ছোট্ট সুন্দর মূর্তি কিনে দরদাম করে নিলাম। তার সঙ্গে অন্য আনুষঙ্গিক যা যা লাগবে সব কিছু নিয়ে রাত্রি সাড়ে দশটায় বাড়িতে ফিরেছি। পরের দিন ভোরবেলায় উঠে সব পুজোর জোগাড় করব। অ্যাকচুয়াল আমার ছেলের হাতে খড়ি দেওয়ার জন্য যেখানে বলা হয়েছিল সেখান থেকে জানালো ও খুব ভোরবেলা ঠাকুরমশাই আসবে। আমার ছেলেটার এক এক শরীর ভালো ছিল না, তারপরে ও এত ভোরে উঠে স্নান করতে পারবে না, বাচ্চা মানুষ। তাই কোথাও যখন উপায় পাইনি তখন আমি ভাবলাম যে হয়তো এবছর মা আমার হাতেই পুজো নেবেন। তো আমি ঠিক করলাম আমি ছেলেকে হাতে খড়ি দেওয়ার ব্যবস্থা করব। অনেকেই বলে থাকবেন যে হাতে খড়ি দিচ্ছে ব্রাহ্মণ নেই। বন্ধুরা, আমি এটা কিছু মনে করি না। আমি মনে করি যে মাকে ডাকবার জন্য কোনো বিশেষ কিছুর দরকার পড়ে না, শুধু মনের ভক্তিটা থাকলেই হলো। আর আমি একটা সন্তানের মা হচ্ছে তার প্রথম শিক্ষাগুরু। সে চাইবে তার সন্তানের ভালো হোক, সে ভালো বিদ্যা অর্জন করুক। সেই মা যখন আরেকজন বাগদেবীর কাছে আরাধনা করবেন, অবশ্যই মা তার ডাকে সাড়া দেবেন এবং সন্তানেরও বিদ্যার ব্যাপারের দিকটা মানে বিদ্যার দিকটা ভালো করে মানে আশীর্বাদ করবেন মা। তো সেই কারণে আমি এই এই ভেবে এই মনের সংকল্প নিয়ে পুজোটা শুরু করেছিলাম। আর সমস্ত কিছু একা হাতে নিজেকে গোছাতে হয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এই এখানে একটা বলে রাখি, যদি তোমাদের কারো মনে হয় যে ঘরোয়া পদ্ধতিতে তোমরা Saraswati Puja করবে ব্রাহ্মণ ছাড়া, তাহলে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানিও আমি তোমাদেরকে কিভাবে করেছি। আর আমি সমস্ত মন্ত্র কিন্তু উচ্চারণ করে পুজোটা করেছি, সব কিছু মন্ত্র এখানে যা যা লেগেছে আমি সব কিছু তোমাদেরকে আরেকটা ভিডিওতে ডিটেলসে সব বলে দেবো, একদম দধিকর্মা থেকে বিসর্জন অবধি সমস্ত কিছু। তো এই হচ্ছে আমার পুজো হচ্ছে। আর আমার ছেলে যে সকালবেলা নটাতে উঠেও ঘ্যান ঘ্যান করছে, ওকে হাতে করে দেওয়ানোটা খুব চাপের ব্যাপার, কান্নাকাটি জুড়ে দিয়েছিল। তো যাই হোক, এবার ওর হাতে করে দেওয়ার পর আমি বাকি পুজোটা শেষ করে তারপরে বাদ বাকি রান্নাগুলো কমপ্লিট করব। আজকে আমি বাড়িতে নিরামিষ রান্না করেছিলাম, সেটাই ঠাকুরের সামনে দিয়ে সবাইকে সেই প্রসাদ বিতরণ করেছিলাম। তো পুজো শেষ করার পরে আমি খিচুড়ি ভাজা পাঁচ রকম, তারপরে নিরামিষ তরকারি, চাটনি, এগুলো সমস্ত কিছু করেছি। যেহেতু একদম ইলেভেন্থ আওয়ারে জানতে পেরেছি, তো সেই ক্ষেত্রে আমার একটু অসুবিধা হয়ে গেছিলো, কোনো সেরকমভাবে সুন্দরভাবে আমি সাজাতে পারিনি, কোনো কিছু করতে পারিনি, কোনো রকমভাবে পুজোটা করেছি। যদিও ভগবান মনের ভক্তিতেই সন্তুষ্ট হন, এসব প্রসাদ সাজগোজ এসব ভগবান কিছুই চান না, এগুলো সবই আমাদের মনের শান্তির জন্য। কিন্তু অ্যাকচুয়াল ঠাকুর ঈশ্বর সবসময় মনের ভক্তি শ্রদ্ধাটাই চান। বলে না, যেমন ভাব তার তেমন লাভ। যাই হোক, এটা আমার মনের ব্যক্তিগত ধারণা, তোমাদের কি মনে হয় তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানিও, কেমন? আর যারা আমার এই ভিডিওটা দেখছো প্লিজ এখনও সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো যাতে সমস্ত নোটিফিকেশান তোমরা আগে পেতে পারো। আর শুধু শুধু তোমরা শুধু দেখো, তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব করো না, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, তবে না আমার একটু উৎসাহ হবে, তবে না ভিডিওগুলো আরও বানাতে পারবো। খুব কষ্ট হয় বন্ধুরা এই ভিডিওগুলো করতে, তো প্লিজ তোমরা একটু সাপোর্ট করো এই দিদিটাকে বা বোন যাই বলো। তো এইবার দেখো আমার এই যে হয়ে গেছে সমস্ত রান্না, আমি এবার গুছিয়ে দিয়ে তারপরে সবাইকে প্রসাদ দিয়ে বিকেলবেলায় আমি গিয়েছিলাম ঠাকুর দেখতে। তার পাশাপাশি আরেক মায়ের কাছে গিয়েছিলাম। শ্রীরামপুরে যারা থাকো তারা জানবে শ্রীরামপুরে শ্মশানকালী মা আছে, সেই মন্দিরে এই যে মায়ের ফটো দেখতে পাচ্ছ, এরকম এত বড় মূর্তি মানে কালী পুজোর দিনকে পুজো করা হয়, তা বাদে সারা বছর ওই বেদিতেই পুজো দেওয়া হয়। আমার ছেলে এখানে ভীষণ আনন্দ করছে। তো আমি এখানে এসে মাকে একটা কাপড় নিয়ে এসেছিলাম, মায়ের কাছে পুজো দিয়ে গেলাম। আমার ভীষণ ভালো লাগে মন্দিরে এসে অনেকক্ষণ ঘন্টার পর ঘন্টা কাটাতে ভালো লাগে, কেন যদি মনে হয় মা একদম আমাদের দেখছেন এবং আমাদের কথা শুনছেন, একদম মানে এরকমটাই ভালো লাগে। বন্ধুরা তোমরা একবার পারলে এখানে ঘুরে যেতে পারো, ভীষণ ভালো জায়গা। ওই পাশেও আরও মন্দির আছে, শিবালয় আছে, বগলামুখী মা রয়েছে, ছিন্নমস্তা মা, দেবী দুর্গা সবই রয়েছে, কিন্তু ওখানে ভিডিও করা বারণ। তো যাই হোক, এইভাবে আমার আনন্দে দিনটা আজকে কেটে গেল এবং একটা নতুন অভিজ্ঞতা হলো নিজে পুজো করার অভিজ্ঞতা ছেলের হাতে খড়ির ব্যাপারে। তো ভালোই লেগেছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। তো এই হলো আমার আজকের দিনটি। তোমরা কেমনভাবে তোমাদের দিনটা কাটিয়েছো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আমার এগুলো পড়তে খুব ভালোই লাগে। তো আজকের জন্য টাটা। ভিডিওটি দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার কোনো একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে দেখা হবে, হাজির হব। চলো বাই।